সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে আমার Krishi Bangla three six zero চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। তো প্রিয় চাষি ভাইরা, আজকে আমি মূলত পেঁয়াজ ও রসুনের তিনটি টপিক্সের উপরে কথা বলবো। তো যাদের পেঁয়াজের বয়স এক মাস বা তার অধিক, তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওর প্রধান টপিক্স তিনটির মধ্যে প্রথমটি হলো পেঁয়াজের আগামরা বা পারপল ব্লোজ এর সম্পূর্ণ সমাধান, হান্ড্রেড পারসেন্ট সমাধান আজকে দিয়ে দেবো বন্ধুরা। দ্বিতীয় টপিক্স হচ্ছে পেঁয়াজকে এই এক মাসের ঊর্ধ্বে পেঁয়াজের বয়স, এই বয়সের পেঁয়াজকে কিভাবে মোটা এবং তাজা এবং দ্রুত বৃদ্ধি করে পেঁয়াজকে কালো মেঘের মতো সবুজ করা যায়, এই বিষয়ে আমি একদম চার পাঁচটা সমাধান বলে দেব। আপনাদের যেটা ভালো লাগে আপনারা সেই সমাধান অনুযায়ী কাজ করবেন। আর দর্শক বন্ধুরা, আমার তৃতীয় টপিকস হচ্ছে পাবনা জেলার আমিনপুর থানার বাগলপুরে সর্বোচ্চ যে রেজাল্ট আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজের, এই জমিতে আমি কি কি প্রয়োগ করিয়েছিলাম এবং তা আজকে আপনাদেরকে বিস্তারিত বলে দেব। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি একদম না টেনে দেখবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনারা সাবস্ক্রাইব করবেন, যাতে আমার ভিডিওটি আপনাদের কাছে প্রতিদিন যায়। আপনারা জানেন আমি রেগুলার ভিডিও আপলোড করি, আর আপনাদের প্রত্যেকের কমেন্ট আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। প্রিয় চাষি ভাইয়েরা, আপনাদের পেঁয়াজের বয়স যখন চল্লিশ থেকে সত্তর দিন, ঠিক তখনই আপনাদের পেঁয়াজের আগামরা যেন নতুন করে মাথাচাড়া দিয়ে ওঠে। তার একটা প্রধান কারণ যে আপনার জমিতে জিঙ্ক প্লাস পটাশের ঘাটতি। আপনারা জানেন যে জিঙ্ক এবং পটাশের ঘাটতি হলেই কিন্তু পেঁয়াজের আগামরা কোনোভাবেই রোধ করা সম্ভব না। পেঁয়াজ এবং রসুনের আগামরা রোধের জন্য আপনাদের জমিতে সবার প্রথমে যে কাজটি করতে হবে, জিঙ্ক এবং পটাশ সারের ঘাটতি আগে পূরণ করতে হবে। তাই বন্ধুরা, আপনার প্রতি বিঘাতে বিশ কেজি পটাশ, সেই সাথে আপনাকে পাঁচ কেজি জিঙ্ক সালফেট দিতে হবে। আর পটাশটি হবে হচ্ছে দানাদার পটাশ, যাতে করে প্রয়োজন হলে আপনারা ছাইয়ের সাথে মিশিয়ে আপনার জমিতে ছিটিয়ে দিয়ে সেচ দিয়ে দিতে পারেন। এরপরে আপনারা আগামরা রোধের জন্য যে কীটনাশকগুলো প্রয়োগ করবেন, স্প্রে করবেন, সেগুলো আমি বলে দিই। আপনারা খাতা কলমে লিখে নেন। প্রথমে আপনারা লুনা প্লাস সলেমন, মানে লুনা হচ্ছে ছত্রাকনাশক আর সলেমনটা হচ্ছে আপনার পোকার জন্য। এইটা ইউজ করলে আপনাদের আগামরা রোধ হবে। অথবা লুনার সাথে আপনি মোভেনটা ইউজ করতে পারেন, অথবা আপনি অ্যামিস্টাটপ দিতে পারেন আগামরা রোধের জন্য। সেই সাথে আপনি দিতে পারেন ডাইথেনম আর হচ্ছে ম্যানকোজেব। ডাইথেনম আর ম্যানকোজেব দিলে পরেও আপনার আগামরা রোধ হবে।
দ্রুত রেজাল্ট পাওয়ার জন্য, আপনার আগামরা যত রোদ হয়ে যায় দ্রুত রেজাল্ট পাওয়ার জন্য আপনি ইউজ করবেন অ্যামিস্টাটপ আর হচ্ছে মিরাভিস ডিউ। তিন দিনের মধ্যে আপনি হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন। সেই সাথে আপনি রোভরাল আর ফ্লোরা ইউজ করতে পারেন, এটাতেও মোটামুটি ভালো কাজ হয়। রোভরাল, তারপর হচ্ছে ডাইথেনম এম, এর সাথে মিরাভিস ডিও দিবেন, আপনার আগামরা হান্ড্রেড পারসেন্ট, আমি বলে দিলাম আপনার আগামরা থাকবে না। তো বন্ধুরা, এবার আসি আমি দ্বিতীয় টপিকসে, যে আপনার পেঁয়াজ গাছকে এই এক মাসের উপরে পেঁয়াজ গাছ আপনারা জানেন পাঁচ থেকে সাতটা পাতা হয়ে যায়, তখন কিন্তু পেঁয়াজ গাছকে মোটা এবং তাজা করতে হয়। আপনারা, আমি গতকালকের ভিডিওতে জানিয়ে দিছি, পেঁয়াজ গাছকে যদি গলা লম্বা হয়ে যায় সেক্ষেত্রে আপনারা কিভাবে তার সমাধান করবেন এবং কেন গলা লম্বা হয়। গত দিনের ভিডিওটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি দেখবেন। আর আজকে আমি শুধু কীটনাশক নিয়ে কথা বলবো, ওষুধ নিয়ে কথা বলবো আর সমাধান নিয়ে কথা বলবো। আজকে কথা বলবো হচ্ছে পেঁয়াজ গাছকে মোটা এবং তাজা করতে সর্বোচ্চ চিকিৎসা নিয়ে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনার পেঁয়াজ গাছকে অর্থাৎ এক মাসের ঊর্ধ্বে বা চল্লিশ দিন, পঁয়তাল্লিশ দিন, সত্তর দিন পর্যন্ত গাছ আপনার মোটা এবং তাজা হতে থাকবে। এই এক মাসের ঊর্ধ্ব থেকে সত্তর দিনের পেঁয়াজ গাছকে আপনি মোটা তাজা করার জন্য সর্বপ্রথম আমি কিছু পয়েন্ট বলে দিই যে এই ওষুধগুলো এইভাবে ইউজ করলে আপনার কিন্তু পেঁয়াজ গাছ হান্ড্রেড পারসেন্ট মোটা এবং তাজা হবে। এবং আপনারা জানেন যে গাছকে মোটা তাজা করার জন্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে হচ্ছে আপনার ভিটামিনের পাশেও আর একটা জিনিস গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সেটা হচ্ছে ছত্রাকনাশক। একটা হায়ার অ্যান্টিবায়োটিক ছত্রাকনাশক আপনাকে ইউজ করতে হবে। ছত্রাকনাশক কী কাজ করে আমি একটু শর্টে বলে দিই, কথা না বললেই নয়। ছত্রাকনাশক আপনার পেঁয়াজের পাতাটাকে ছত্রাকের আক্রমণ থেকে রক্ষা করবে, যাতে করে সূর্যের আলো একদম সোলার প্যানেলের মতো সবুজ অংশে, মানে ক্লোরোফিল অংশে, পাতার সবুজ অংশে খাদ্য তৈরি করে পুরো গাছকে সুস্থ এবং স্বাস্থ্যবান করে তুলবে। তাই ছত্রাকনাশক গাছের মোটা মোটা তাজা করার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা হচ্ছে কীটনাশক। তো আমি পয়েন্টে চলে আসি। প্রথম পয়েন্ট, আপনি গাছকে মোটা তাজা করতে ইউজ করবেন Flora plus chelated zinc plus boron spray করে দিন, আপনার গাছ মোটা তাজা হয়ে যাবে। অথবা আপনি অ্যামাগোল্ড ইউজ করবেন, হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। আরও ইউজ করতে পারেন বায়োগ্রিন স্প্রে করতে পারেন, বায়োগ্রিনটা ভালো, এক একটা ভিটামিন। ও পেঁয়াজ ও রসুনের জন্য লুনা আর অ্যামিস্টাটপ ইউজ করলেও আপনার পেঁয়াজের ভালো একটা রেজাল্ট আসবে। লুনা হচ্ছে ছত্রাকনাশক, অ্যামিস্টাটপও ছত্রাকনাশক, এটা হচ্ছে আপনার পেঁয়াজের আর রসুনের জন্য আগামরা রোধও করবে, প্লাস আপনার অল্প মানে ইসের মধ্যে সাশ্রয়ের মধ্যে কিন্তু অ্যামিস্টাটপ খুব ভালো মানের একটা ছত্রাকনাশক। প্রথমে ছত্রাকনাশক ও বিষ চার দিন দেওয়ার পরে দেওয়ার পরে চার দিন পরে আপনার ম্যাগনেসিয়াম এবং ইউরিয়া পরিমাণ মতো সারের সাথে, পটাশ সারের সাথে মিশিয়ে দিয়ে আপনি কিন্তু হালকা করে পানি সেচ দিয়ে দিতে পারেন। তারপর কুপিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার তারপরে আবার ভিটামিন এবং পোকার বিষ দিয়ে ছত্রাকনাশক ইউজ করবেন, আপনার হান্ড্রেড পারসেন্ট আপনার পেঁয়াজের গাছ মোটা এবং তাজা হইতে বাধ্য। তো বন্ধুরা, এই ছিল গাছ মোটা তাজা করার জন্য সর্বোচ্চ চিকিৎসা। এখন আমি আপনাদেরকে দেখাবো পাবনা জেলার বাগলপুর থানার এই উত্তরপাড়াতে সর্বোচ্চ পরিমাণ যে হচ্ছে পেঁয়াজ গাছের তাজা মোটা হয়েছে এবং সর্বোচ্চ পরিমাণ আগারোধ ছত্রাকনাশক ইউজ করেছিলাম। তো সেই জমিটি আপনাদের এই যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে সেই জমি। তো এখানে আমরা ইউজ করেছিলাম প্রথমে পরিমাণ মতো সার সার এবং বীজ দিয়েছিলাম এবং সেই সাথে আমরা এই জমিতে ইউজ করেছিলাম হচ্ছে প্রথম স্প্রেতে হচ্ছে পচনের জন্য ফ্রামজিম, সেই সাথে আমি কিছু ম্যানকোজেব চালিয়েছিলাম। ম্যানকোজেবের পরে দ্বিতীয় স্প্রেতে আমি হচ্ছে আপনার কোবানোর আগে আরেকটা স্প্রে করেছিলাম, সেটা হচ্ছে আপনার অ্যামিস্টাটপ প্লাস হচ্ছে আপনার চায়না জেংব্যাং কোম্পানির ওরাকল। আর পরবর্তী স্প্রেতে আমি কোবের পরে যে মেইন স্প্রেটা করেছিলাম সেটা হচ্ছে স্প্রে করাইছিলাম সেটা হচ্ছে বেনপোজিয়াম প্লাস হচ্ছে ওরাকল। আপনারা জানেন যে বেনপোজিয়াম এবং ওরাকলটা কিন্তু অত্যন্ত ভালো মানের একটা মানে রেজাল্ট দিচ্ছে, কৃষক পর্যায়ে খুব ভালো সাড়া পাওয়া যাচ্ছে। আর তারপরে ইউজ করাইছিলাম হচ্ছে আপনার প্রতি বিঘায় দেওয়া হচ্ছে বেনপোজিয়াম একশো মিলি, তারপর সেই সাথে দিচ্ছি ওরাকল হচ্ছে তিনশো গ্রাম, আর রোলান্দো দিচ্ছি হচ্ছে পোকার ওষুধ, এটা একশো মিলি। এই হচ্ছে আমার এই জমিতে ডোজ। তো আপনাদের যাদের নতুন কৃষক তারা আমার সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমি নিচে নাম্বার দিয়ে রাখছি।